সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কিতা খবর, সব আছইন নি বালা? আমিও আল্লাহর রহমতে খুব বালা আছি। তো আইজকের ভিডিওটা অইলো খুব গুরুত্বপূর্ণ, সবে ভিডিওটা দেখবা আর কমেন্টে মতামত দিবা যে আমি ভুল কইলাম না সঠিক কইলাম। অউ যে একটা ভিডিও আপনারারে দেখাইরাম, তো জাগাটা অইলো পাহাড়ি ঘর, মানে শ্রীমঙ্গল রোডে যে পড়ছে ভানুগাছ পার অইয়া শ্রীমঙ্গল রোডে যে একটা পাহাড়ি ঘর রেস্টুরেন্ট, অউ জাগাটা। আর রেস্টুরেন্টটার নাম দেওয়া অইছে পাহাড়ি ঘর রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা খুলছইন আমরার রুবেল ভাইয়ে। আর অউ স্ক্রিনো আপনারারে আরেকটা ভিডিও দেখারাম। তো সম্ভবত উনি পাহাড়ি মানুষ, বা আমি যতটুকু জানি উনার আইডির নাম পাহাড়ি মানুষ, বা উনারে সবে চিনে পাহাড়ি মানুষ নামে পরিচিত। তো ভিডিওটা আগে দেখবা, তারপরে আমার কিছু কথা আছে, আপনারা মনোযোগ দিয়া হুনবা।
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। আজ আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি বলবো, এই পাহাড়ি ঘর রেস্টুরেন্ট কোন মাদার বানাইছে এটা?
তো ভিডিওর শুরুতেই ভাইয়ে কিতা করছইন, প্রথমেই একটা গালি দিছইন। গালিটা আমি আর উচ্চারণ করিয়ার না, বুঝছইন নি? আপনারা তো হুনতে পাররা বা দেখতে পাররা, দেখইন।
দ্বিতীয়ত একটা কথা বলবো, পাহাড়ি ঘর রেস্টুরেন্ট কোন মাদার নাম দিছে এটার?
তো ভাইয়ে কিতা করলা, সুন্দর করি আর একটা গাইল দিলা। আপনারা দেখইন, মনোযোগ দিয়া ভিডিওটা দেখবা।
আমার নাম ইউজ করিয়া এই পাহাড়ি ঘর খুলছে। তারা স্বীকার করতে চায় না যে আমার নাম দিয়া এটা খুলছে তারা। আমি মাদার
তো আমরা দেখতে পারলাম যে ভাইয়ে কথায় কথায় গালি দিরা, বা ওটা বুঝাইতে চাইরা যে ভাইর নাম দিয়া এই পাহাড়ি ঘর রেস্টুরেন্ট খোলা অইছে।
এই যে চা ঘরটা বানাইছত, আমার পারমিশন নিছত?
তো ভাইয়ে কইরা যে এই যে পাহাড়ি ঘর রেস্টুরেন্ট খোলা অইছে, ভাইর পারমিশন নিছে নি? যে মানে ভাইর কথায় বুঝা গেল যে ভাইর পারমিশন নেওয়া লাগবো, নিয়া যে কোনো কিচ্ছু করা লাগবো এই পাহাড়ি, এই অত্র এলাকা বা অঞ্চলে যেটাই হোক, মানে পাহাড়ি নাম নিয়া কিচ্ছু করা যাইতো নায়। ভাইর নামই একলা অইলো পাহাড়ি মানুষ।
আমার নাম ইউজ করিয়া যে খাইরে, আমারে একবার জিগাইছত যে ভাই, পাহাড়ি ভাই, তোমার নামটা দিতাম পারমু নি? একবার জিগাইছত?
তো ভাইয়ে কইছইন যে ভাইর নাম বেচিয়া খাওয়া অর, বুঝলাম নাম বেচিয়া খাওয়া অর, কিন্তু আমি তো ইটা বুঝলাম না যে ভাই তান টেকা দিয়া তাইন রেস্টুরেন্ট খুলবা, কি নাম দিবা ইটা তো তান বিষয়, ঠিক আছে না নি? আমার যদি কুনু ভুল অয় কথা, তাইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, দয়া করি ক্ষমার দৃষ্টিতে দেখবা সবে। আর তান নাম বেচিয়া কেমনে এই রেস্টুরেন্টটা খোলা অইলো, ওটা তো আমারে একটু কমেন্ট বক্সে সবে কইবা, সবার মতামত দিবা যে উনার নাম অইলো পাহাড়ি মানুষ আর রেস্টুরেন্ট খোলা অইছে পাহাড়ি ঘর, ইখানো ভুল আমি দেখি না তো। আর ইখানো তান পারমিশন কেনে নেওয়া লাগবো, তাইন কিতা? মানে আমি ওটা তা জানতাম চাইরাম, আমি কেউর পক্ষে নায়, ভিডিওটা দেখিয়া আমার চকুত লাগছে, এর লাগি আমি প্রতিবাদ করতাম চাইয়ার। আজকে বালা কথা, উনার নাম পাহাড়ি মানুষ, এখন আমি একটা রেস্টুরেন্ট খুলতাম চাইরাম বা আমি একটা বিজনেস করতাম চাইরাম, তো পাহাড় মানে পাহাড়র নাম লাগাইয়া আমি যে কোনো একটা বিজনেস করতে পারতাম নায় নি?
করলেই কিতা মানে তান পারমিশন নেওয়া লাগবো নি? আপনারা সবে ভিডিওটা দেখইন, দেখিয়া বালা করি আপনারার মতামত দেইন যে ভুল কার, দোষ কার, গুণ কার। ঠিক আছে, তাইন পাহাড়ি ঘর রেস্টুরেন্ট খুলছইন, আপনে করা আপনার নাম বেচিয়া বা আপনার মানুষরে গালাগালি করছইন, আপনে পরবর্তী ব্যবস্থা নিতা, আপনে আইনগত ব্যবস্থা নিতা। এর লাগি যে আপনে সরাসরি ডাইরেক্ট অ্যাকশন নিবা, এই ধরনের কিছু তো আমি দেখি না। বা আমি আপনার পক্ষেও নাই, এই পাহাড়ি ঘর রেস্টুরেন্টের এই রুবেল ভাইয়ের পক্ষেও নাই, আমি নিরপেক্ষ। ভিডিওটা দেখে আমার মানে কিলা লাগলো, কই দুই এক কথা কওয়া লাগে। তো ভুল কার আপনারা সবে দেখবা, দেখে কমেন্টও কইবা।